হরে কৃষ্ণা। বিজয়া একাদশী কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে? তেইশে ফেব্রুয়ারি রবিবার নাকি চব্বিশে ফেব্রুয়ারি সোমবার? কোন দিন পালিত হবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী? এই একাদশীর নাম কেন বিজয়া একাদশী হলো? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম রয়েছে? একাদশীর দিন কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো বিজয়া একাদশী দুদিনই পড়েছে, তেইশ তারিখও পড়েছে, চব্বিশ তারিখও পড়েছে। তেইশ তারিখে শুধুমাত্র কিছু দেশে পড়েছে, বাদ বাকি সব দেশে পড়েছে চব্বিশ তারিখে। তো তেইশ তারিখে পড়েছে America, Canada, Mexico, Chile, Colombia আর পেরু। বাদ বাকি সারা বিশ্বে পালিত হবে এই বিজয়া একাদশী চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। তো একাদশীর করার কি নিয়ম সেটা আমরা জেনে নিই সর্বপ্রথম, তারপরে আমরা ভিডিওর মধ্যে একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করব। তো একাদশীর আগের দিন হচ্ছে দশমী। তো দশমী, একাদশী আর একাদশীর পর দিন দ্বাদশী, এই তিন দিন অবশ্যই যারা আমিষ আহার করো, আমিষ আহার কিন্তু অবশ্যই বর্জন করবে দশমী, একাদশী আর দ্বাদশীর দিন, ঠিক আছে? তো একাদশীর আগের দিনে অবশ্যই চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার। যদি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা সম্ভব না হয় অবশ্যই নিরামিষ আহার করবে। নিরামিষ আহার করার পর রাতে ভালো করে, রাত্রের ডিনার করার পর ভালো করে দাঁত ভালো করে ব্রাশ করে তারপরে ঘুমাবে, দাঁতে যেন কোনো রকমের খাবার না ঢুকে থাকে, ভালো করে ব্রাশ করে ঘুমাবে। তারপরে হয়ে গেল একাদশীর দিন। তো একাদশী তিন ভাবে করা যায়। একাদশী তিন ভাবে হচ্ছে, প্রথম হচ্ছে নির্জলা, সজলা, সফলা, ঠিক আছে? তো নির্জলা হচ্ছে যারা একদম নির্জলা করবে, কোনো জল পর্যন্ত গ্রহণ করা যাবে না, সেটা হচ্ছে প্রথম স্তর, ঠিক আছে? তো প্রথম স্তরের যদি কেউ কোনো সমস্যা না হয় নির্জলা থাকতে অবশ্যই করতে পারো। দ্বিতীয় স্তর হচ্ছে সজলা, মানে শুধু জল নিতে পারবে, শুধু জল নিয়ে একাদশী করবে। তৃতীয় হচ্ছে সফলা, জলও নিতে পারবে, ফলও নিতে পারবে, তার সঙ্গে কিছু শাক সবজি এটা ওটা নিতে পারবে। সেগুলো কি আমি বলছি ভিডিওর মধ্যেই। তো নির্জলা যারা করবে, দেখো যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে, তাই তো? নির্জলা যারা করবে অবশ্যই তারা ভগবানের বেশি কৃপা লাভ করবে। দ্বিতীয়টা একটু কম পাবে কৃপা, তৃতীয় স্তরেরটা আর একটু কম পাবে। তো আমি তৃতীয় স্তরেরটাই করি। তৃতীয় স্তরটা হচ্ছে জল ফল নিতে পারবে আর সবজি নিতে পারবে। তো মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একাদশীর দিন কিন্তু কোনো মতেই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য কি কি? পঞ্চশস্য হচ্ছে রবি শস্য, যেমন ধান শস্য, ধান জাতীয় জিনিসগুলো, গম শস্য, গম জাতীয় জিনিসগুলো, ডাল শস্য, ডাল জাতীয় জিনিসগুলো, তৈল, তেল জাতীয় কোনো জিনিস নেওয়া যাবে না, শস্য জাতীয় কিছু নেওয়া যাবে না, ঠিক আছে?
তো এই পঞ্চশস্য বর্জন করতেই হবে। একাদশীর দিন পঞ্চশস্য পুরোপুরি নিষিদ্ধ, কোনো মতেই। অনেকে কি করে রাইস খায় না, রুটি খায়, কিন্তু রুটিটাও কিন্তু গম শস্য, ওটাও কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ছে। তো ওটা খেলে যদি দোষ না হয় তাহলে রাইস খেলেও কিন্তু কোনো দোষ হয় না, তো অবশ্যই দোষ হয়, ঠিক আছে। পঞ্চশস্য কোনো মতেই গ্রহণ করা যাবে না একাদশীর দিন। একাদশীর দিন শুধুমাত্র যদি আমরা একটা অন্ন যদি গ্রহণ করি তাও আমাদের নানা রকম যে গুরুতর অপরাধ রয়েছে, ব্রাহ্মণ হত্যা, গো হত্যা, গুরু হত্যা, পিতামাতা হত্যা, যেগুলো আমরা স্বপ্নেও ভাবতে পারি না যে এই অপরাধগুলো করব। আমরা শুধুমাত্র একাদশীর দিন পঞ্চশস্যের মধ্যে থেকে একটা শস্য গ্রহণ করছি, এই অপরাধগুলো, এই পাপগুলো কিন্তু আমাদের ঘাড়ে চেপে যাচ্ছে। তো খুব সাবধান, একাদশীর দিন কিন্তু অবশ্যই পঞ্চশস্য বর্জন করবে। তো প্রথম স্তরে তো নির্জলা, দ্বিতীয় জল নিতে পারবে, তৃতীয়টা তোমরা জল ফল নিতে পারবে। আর কি কি খেতে পারবে? অনেকে থাকে যে না খেয়ে থাকতে পারি না, এর জন্য একাদশী করি না। তো না খেয়ে থাকতে হবে না, শুধুমাত্র পঞ্চশস্যের বর্জন করো। আর খেতে পারবে তোমরা জল ফল নিতে পারবে, আর তার সঙ্গে সবজি নিতে পারবে, যেমন আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করে দিলে। তারপরে বড় সাবুটা, বড় সাবু যেটা পাওয়া যায় ওই সাবু দিয়ে তোমরা পায়েস করতে পারো, সাবুর খিচুড়ি করতে পারো, বাকুইটের খিচুড়ি করতে পারো। তারপরে আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, বাদামের পায়েস, আলুর পায়েস, এইগুলো খেয়ে পেট ভরে থাকো না, তোমাকে না খেয়ে থাকতে বলা হচ্ছে না তো, কিন্তু একাদশী ব্রতটা অবশ্যই করো। তো এইগুলো তোমরা খেতে পারবে, কিন্তু এগুলো যে রান্না করবে বা ভাজাভাজি করবে অবশ্যই কিন্তু সানফ্লাওয়ার অয়েল, যেটা সূর্যমুখী তেলটা পাওয়া যায়, সেই তেলটাই ব্যবহার করবে। আর না হলে বাড়িতে তৈরি যে বিশুদ্ধ ঘি সেটা ব্যবহার করতে পারো। কোনো রকমের অন্য তেল, সয়াবিন তেল বা অন্য যে তেলগুলো হয় ওই তেলগুলো কিন্তু কোনো মতেই ব্যবহার করবে না। সর্ষের তেল এগুলো ব্যবহার করা যাবে, শুধুমাত্র সানফ্লাওয়ার অয়েল আর নাহলে বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘি, এই দুটো জিনিস ব্যবহার করে তোমরা আলু ভাজতে পারো, বাদাম ভাজতে পারো, বা যে সবজিটা রান্না করবে সেই সবজির মধ্যে ব্যবহার করতে পারো। তো এখন হচ্ছে যে একাদশী কেন করব? দেখো, একাদশী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, মাধব তিথি। আর যত বাদবাকি ব্রত রয়েছে, আমরা কত ব্রতই তো করি, তাই না? সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত, ভগবানের সব থেকে প্রিয় তিথি। আমরা অন্যান্য ব্রত করে যতটা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো না, এই শুধুমাত্র একাদশী ব্রত করার মাধ্যমে আমরা ভগবানকে খুশি করতে পারবো আর ভগবানের অধিক কৃপা লাভ করতে পারবো। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, মাধব তিথি যত্ন পালন করি, আমাদের সবার যত্ন সহকারে একাদশী ব্রত করা উচিত। আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত একাদশী ব্রত সবার করণীয়। কোনো সূচি, অসুচি, সধবা, বিধবা, বয়স্ক কোনো অজুহাত কিন্তু চলবে না একাদশী ব্রতে। একাদশী ব্রত সবার করণীয়। এই নয় যে অনেক শুধু বিধবারা করতে পারবে, একদমই না। একাদশী ব্রত যেটা বললাম, আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত সবারই করণীয় একাদশী ব্রত। তো একাদশী ব্রত নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে একাদশী ব্রত করার জন্য। তো কি খাবো কি খাবো না সেই বিষয়টা চলে গেল। এখন হচ্ছে আর বাদ বাকি কি করবো একাদশী দিন।
তো একাদশীর দিন সর্বপ্রথম আমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব। চব্বিশে ফেব্রুয়ারি সোমবার তো বিজয়া একাদশী, তো ঘুম থেকে উঠে পড়বো আমরা একদম সকাল সকাল সূর্য উদয়ের আগে, ব্রহ্ম মুহূর্তে ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের আগে উঠে আমরা যে কোনো আমাদের বাড়ির আশেপাশে যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করব। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজেরই স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে আমরা স্নান করব। সেটা করলেও কি হবে, আমরা গঙ্গা স্নানের ফল কিন্তু লাভ করতে পারবো, ঠিক আছে? তো গঙ্গা স্নান করে নিলাম, তারপরে ভগবানের কৃপায় ভগবানকে ভগবানের আশীর্বাদ গ্রহণ করে দ্বাদশ সঙ্গে আমরা তিলক ধারণ করলাম। তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। মঙ্গল আরতি করার পর ভগবানকে ভোগ নিবেদন করব। সে যা দিয়েই দাও না কেন, লাড্ডু দাও, মুড়ি চিড়ে যা কেন, কিন্তু যেগুলো আমরা ভোগ লাগাবো সেগুলো যদি পঞ্চশস্য হয় সেটা কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না একাদশীর দিন। সেটা প্রসাদ হলেও গ্রহণ করা যাবে না। ভগবানকে অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না? ভগবানকে অন্নও রান্না করে দিতে পারবো, রুটি করে দিতে পারবো। তো পঞ্চশস্য দেওয়া যাবে ভগবানকে, কারণ ভগবানের তো আর একাদশী না, কিন্তু সেটা প্রসাদ হলেও আমাদের সেই দিনের জন্য রেখে দিতে হবে। দ্বাদশীর দিন সেটা আমরা খেতে পারবো, ঠিক আছে? ওটা রেখে দেওয়া যাবে। তো ভগবানকে এগুলো ভোগ লাগাতে পারো। তারপরে হচ্ছে তুলসী মহারানীর আরতি করবে, তুলসী জল দান করবে, তুলসী মহারানীর পরিক্রমা করবে, তুলসী মহারানীকে প্রণাম করবে, কারণ তুলসী মহারানী হচ্ছেন ভগবানের প্রেয়সী, তাই না? তো তুলসী মহারানী যদি খুশি হন তাহলে ভগবানের আমরা বেশি বেশি কৃপা লাভ করতে পারবো। তো তুলসী সেবা বেশি করে করবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। জপ ছাড়া তো আমাদের এই কলিযুগের বদ্ধ জীবদের কোনো উপায় নেই উদ্ধার হওয়ার। তো হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করবে। যারা জপ করো না আজকে থেকে স্টার্ট করে দাও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। নিকটবর্তী যে কোনো iskcon মন্দির থেকে তোমরা সংগ্রহ করতে পারো জপমালা আর জপব্যাগ, বেশি কস্টলিও না, পঞ্চাশ ষাট টাকার মধ্যেই হয়ে যাবে। তো ওটা তোমরা সংগ্রহ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। যারা জপ করো না স্টার্ট করে দাও। আর যারা জপ করো প্রতিদিন ষোলো মালা, একাদশীর দিন অবশ্যই পঁচিশ মালা জপ করবে, কেমন? তারপরে আমরা নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই শ্রবণ করব বা পাঠ করব। তারপরে কারণ শ্রবণের যা ফল পাঠেরও কিন্তু একই ফল। তারপরে কি করব, বেশি বেশি গ্রন্থ অধ্যয়ন করব, ভগবানের যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করব। আরও সময় থাকলে লীলা পুরুষোত্তম গ্রন্থ পাঠ করব, ভাগবতম অধ্যয়ন করব, শ্রী চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করব। মোটামুটি যতটা সময় পাবো নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করব আমরা একাদশীর দিন, কারণ এই দিনটা সেই পনেরো দিন পর পর পাওয়া যায়, এত একটা শুভ তিথি, ভগবানের সব থেকে প্রিয় তিথি। তো এই দিনটা অবহেলা করে আমরা কাটাবো না। শুধু এই নয় যে একাদশী ব্রত করলাম, নির্জলা করছি, আমি শুয়েই থাকবো, আমি নির্জলা একাদশী ব্রত করছি, সেটা করলে ভগবান নিশ্চয়ই খুশি হবেন না। নিজের শরীরকে সবল রেখে নির্জলা প্রার্থনা করতে হবে না, ঠিক আছে? কারণ যদি ভগবানের সেবাই না করতে পারি নির্জলা থেকে, যে আমি অসুস্থ শুয়েই থাকলাম সারাদিন কিন্তু নির্জলা করেছি, সেটার কিন্তু ফলটা বেশি পাবো না আমরা ভালো, তাই না? কারণ ভগবানের সেবাই তো করতে পারলাম না আমরা। তো নিজেকে সুস্থ রেখে আমাদের বেশি বেশি ভগবানের সেবা করতে হবে। তো নির্জলা না পারলে কোনো সমস্যা নেই, যেই স্তরেরই করো না কেন, শুধু পঞ্চশস্যটা বর্জন করে একাদশী ব্রতটা করো, ঠিক আছে?
তো গ্রন্থ অধ্যয়ন করব আর চেষ্টা করব সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা, ভগবানের জন্য সুন্দর করে মালা গাঁথবো, ভগবানের চরণে তুলসী অর্পণ করব, পুষ্প অর্পণ করব, যদি সম্ভব হয় সাধু সঙ্গ করব, বৈষ্ণব সঙ্গ করব, ঠিক আছে। আর যেটা থেকে দূরে থাকতে হবে সেটা হচ্ছে চেষ্টা করতে হবে যে আমাদের মিথ্যে কথা বলা চলবে না একাদশী দিন। চেষ্টা করব যেখানে অনেক মিথ্যে কথা বলে ওখানে কমিয়ে দেবো, ঠিক আছে। মিথ্যে কথা না বলে তো আমরা থাকতে পারি না, যাই হোক সবার কথা বলছি না আমি। তো আর হচ্ছে যে পরনিন্দা পরচর্চা একদম করব না, কারণ যার নিন্দা করছি সে হয়তো শুদ্ধ বৈষ্ণব, আর শুদ্ধ বৈষ্ণবের নিন্দা করা মানে বুঝতে পারছো ভগবানও ক্ষমা করেন না। ভগবান বলছেন আমার চরণে কেউ অপরাধ করলে আমি একবারের জন্য ক্ষমা করেও দিই, কিন্তু আমার ভক্তের চরণে অপরাধ করলে কিন্তু আমি ক্ষমা করি না। তো যেই টাইমটা আমরা লোককে নিয়ে আলোচনা করব, লোকের নিন্দা করবো, ওই টাইমটা আমরা ভগবানের কথা আলোচনা করব। দশে পাঁচে মিলিয়ে আমরা কীর্তন করব, ভগবানের গুণমহিমা গাইবো, ঠিক আছে। তো চলো এখন এটা তো ক্লিয়ার হয়ে গেল যে একাদশী দিন কি খাবো কি খাবো না, কি করতে হবে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে একাদশী নিয়ে অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন আমরা বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করি। তো এই একাদশী মাহাত্ম্য গ্রন্থ থেকে আমরা পাঠ করব বিজয়া একাদশী ব্রত কথা। এই গ্রন্থটা তোমাদের কাছে থাকলে বের করে নাও, না হলে তোমরা এটা নিকটবর্তী iskcon মন্দির থেকেও সংগ্রহ করতে পারো। তো আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, কারণ পাঠের যা ফল শ্রবণেরও কিন্তু একই ফল। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবঋষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। তো বিজয়া এই কারণেই কিন্তু এই একাদশীর নাম হলো, কারণ জয় প্রদান করে মানুষকে। পুরাকালে শ্রী রামচন্দ্র চৌদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে তার উপায় জিজ্ঞাসা করুন। লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কৃতি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী বিজয় একাদশী ব্রত কথা কি জয়।
তো রাম, ভগবান শ্রী রামচন্দ্র তিনি নিজে করেছেন এই একাদশী ব্রত, তা আমাদের কেন করণীয় নয়? অবশ্যই করা উচিত। ভগবান নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে আমাদের এই ব্রতগুলো করা উচিত, কি তাই তো? তো আশা করছি তোমরা সবাই আগামী চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী ব্রত অবশ্যই পালন করবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর একাদশী ব্যাপারে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।